বন্ধুরা, আপনার ফেসবুক আইডিতে অন্য আরও একটি অ্যাকাউন্ট কিভাবে আপনি লগ ইন করবেন? বন্ধুরা, আপনার ফেসবুকে আরও একটি অ্যাকাউন্ট লগ ইন করার জন্য আপনি কি করবেন, আপনার যেটা ফেসবুক ডিপি আছে তো সেখানে আপনি ক্লিক করে দেবেন। তো এখানে আপনি ক্লিক করে দেওয়ার পর আপনাদের একদম নিচের দিকে চলে যা যেতে হবে। তো চলে যাবার পর এখানে লগ আউটের একটি অপশন দেখতে পারবেন। তো এখান থেকে আপনার এই আইডিটা, বর্তমান যে আইডিটা আপনি ইউজ করতেছেন, তো সেই আইডিটাকে লগ আউট করতে হবে প্রথমে। তো লগ আউট না করলে আপনি আরও একটি অ্যাকাউন্ট এখানে লগ ইন করতে পারবেন না। তো আমরা কি করব, এখানে লগ আউট করে দেব। তো বন্ধুরা, লগ আউট করে দেওয়ার পর আপনার সামনে এরকম পেজটি শো হয়ে যাবে। তো এখানে দেখতেই পারছেন mobile number or mail I D, ঠিক আছে। তো আপনি যদি আপনার ফেসবুক আইডিটা নাম না হলে মোবাইল নাম্বার যদি জানেন তাহলে এখানে আপনি টাইপ করে দিবেন। আর পাসওয়ার্ডটি যদি জানেন, যে আইডিটা আপনি লগ ইন করতে চাচ্ছেন তো সেই আইডির পাসওয়ার্ড যদি আপনি জানেন তাহলে পাসওয়ার্ডে অপশনে সেই পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। আর লগ ইন অপশনে ক্লিক করে দিলেই আপনার আইডিটা লগ ইন হয়ে যাবে। কিন্তু বন্ধুরা, যারা পাসওয়ার্ড জানেন না, শুধু মোবাইল নাম্বার জানেন কিন্তু পাসওয়ার্ড জানেন না, তাদের জন্য কি করতে হবে, এখানে ফরগট পাসওয়ার্ডের অপশন আছে, তো এটার মাঝে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে অপশন শো হবে। তো আপনার যেটা এখানে মোবাইল নাম্বারের অপশন, তো এখানে আপনি মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন, যে মোবাইল নাম্বারের আইডিটা আপনি লগ ইন করতে চাচ্ছেন। তো দিয়ে দেওয়ার পর বন্ধুরা, এখানে আপনি কন্টিনিউ অপশন দেখতেছেন, তো এটার মাঝে আপনাদের ক্লিক করে দিতে হবে। তো ক্লিক করে দেওয়ার পর আপনার মোবাইলের এই নাম্বারের যত আইডি আছে সবগুলো এখানে শো হয়ে যাবে। তো বন্ধুরা, দেখতেই পারছেন এরকম পেজ শো হয়ে গেছে। তো সেখান থেকে আপনি যে আইডিটাকে লগ ইন করতে চান তো সেই আইডিটার উপর আপনি কি করবেন, ক্লিক করে দেবেন। তো এখানে একটি মেসেজ চলে আসবে, আপনি মেসেজটি আপনি এখানে দিয়ে দিবেন। তো দিয়ে দেওয়ার পর বন্ধুরা, এখানে দেখতে পারবেন ক্রিয়েট এ নিউ পাসওয়ার্ড, আপনার এখানে নতুন একটি পাসওয়ার্ড ক্রিয়েট করার জন্য বলা হয়েছে। তো আমি এখন এখানে একটি নতুন পাসওয়ার্ড দিয়ে দিব, ঠিক আছে। তো নতুন পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পর আপনার কি করতে হবে, তো আপনারা এই অপশনটিতে টিক মার্ক করে দিবেন, ঠিক আছে। তো এটাতে টিক মার্ক করে দিলে কি হবে, যে আপনার অ্যাকাউন্টটি যদি অন্য আরও কারো মোবাইলে লগ ইন হয়ে থাকে সেখান থেকে আপনার সেই আপনার অ্যাকাউন্টটি লগ আউট হয়ে যাবে, শুধুমাত্র আপনার ফোনের মাঝেই লগ ইন হয়ে থাকবে। তারপর এখানে কন্টিনিউ অপশনে আমরা ক্লিক করে দেব। তো ক্লিক করে দেওয়ার পর আমরা আমাদের যেটা ফেসবুক আইডি তো সেটা এখানে শো হয়ে যাবে। তো এখানে দেখতেই পারছেন সেই আইডিটি কিন্তু এখানে শো হয়ে গেল, লগ ইন হয়ে গেছে, ঠিক আছে। তো বন্ধুরা, এরকম করে আপনি অন্য আরও একটি আইডি আপনার মোবাইলে লগ ইন করতে পারবেন খুব সহজে।